রাজশাহী মহানগরীতে ২৪ নং ওয়ার্ডে ঈদ সামগ্রী বিতরণ করেছেন বিএনপির ওয়ার্ড যুবদলের নেতা সুরাজ আলী। শনিবার সন্ধ্যা সাড়ে ৭টার দিকে মহানগরীর হাদির মোড়ে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় প্রায় ৬০০ মানুষের মাঝে এ ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী শাহ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালিয়া থানা পূর্ব এর সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন ২৪ নং ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।